এটা চন্দননগর নোয়াপাড়া পুকুরে মাছ পড়লো, ভালো সাইজের মাছ, খুব সুন্দর মাছ
একটা এখানে মনে হয় মাছ দিয়ে দিয়েছে, এখানে দেয়নি সব।
তো আছে। দেখবেন মাছগুলো দেখে খুব ভালো লাগবে। বলেছিল অনেকগুলো দিতে, পঁয়ত্রিশটার মতো, কিন্তু ওনারা পাননি, পনেরো পিস দিয়েছে। সব কিলো দুশো সত্তর গ্রাম মাইনাস করো। দারুণ দারুণ।
বাইশ কিলো
হুম,
একটু তুলে তুলে একটা দুটো
ক পিস আছে? হ্যাঁ, ওটা বলে একটু ছেড়ে দেবে।
খালি দিয়ে ঘুরে দু একটা তুলে দেখিয়ে
ঘুরে এদিকে এদিকে
একটা চাগিয়ে ধরো নেবো।
ও ধরবে কেন? ধরো।
এই মাছটা পথে ঢুকে গেছে, এটা পথে ঢুকে গেছে।
আহ আহ, ও পরে ধরবে।
তাড়াতাড়ি পাঁচটা।
কটা গেল এটা? পাঁচটা।
এদিকে আসো।
বড় মাছ তো ধরবে।
কাঁটাটা খালি হয়ে যায়, কাঁটাটা হয়ে যায় কাকা, তারপর তুলবো।
কাটাটা হোক। এদিকে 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 ঘুরে, এদিকে ঘুরে দেখো, পড়ে না জানো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নে নে, সাবা সাবা সাবা
হুম, ঠিক আছে।
একুশ কিলো দুশো না কত হয়েছে? একুশ কিলো হ্যাঁ, ছেড়ে দাও।
না, একুশ কিলো।
একুশ কিলো ঠিক আছে, নামিয়ে দাও। একুশ কিলো।
এটা কটা আছে?
পাঁচটা।
এটাও পাঁচটা।
তোমার নাম
দেখো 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 দেখো, আমাকে ধরলে ফোন জলে চলে যাবে। ভালো সাইজ।
না না, এখানে পাঁচটা আছে। হুজুর একটা মাছ কম।
ষোলোটা ছিল।
না, মাছ যা তোলা হয়েছে।
একটা সরাসরি একটু বড় মাছ হাতে ধরো, ধরো ভালো করে।
এই তাকাও তুমি একটু।
হুম, ওর থেকে বড় নেই?
না,
একুশ।
একুশ, একই মাপ।
মাছটা একটু বড় ছিল।
এটাই শেষ। পনেরোটা,
না না, একটা মাছ ভুলে
বিয়াল্লিশ সমস্ত বাইশ
একটা মাছ ভুলে
চৌত্রিশটা পঁয়ত্রিশটা আসার কথা, সেখান থেকে আঠেরোটা, আঠেরোটা থেকে পনেরোটা।
ড্রামটা নিয়ে চলে যাও।
এই দেখুন পুকুর মালিক তুহিন্দা, আপনার মালিককে চেনেন না অনেকেই। এই দেখুন ভদ্রলোককে দেখে নিন, সোমেনদা।